Hello guys, good morning, welcome back in Jolsanchi. Happy Sunday. আজকে আমাদের প্রোগ্রাম আছে, কালকেও প্রোগ্রাম আছে, আজকেও প্রোগ্রাম আছে। তোমরা আমাকে শুধু দেখতে পাবে নাচই করছি আমি সারাদিন রাত। যাই হোক, সকাল সকাল উঠে রবিবার যেহেতু আমি না একটুখানি ঘরদোর পরিষ্কার করি, মানে আমার এটা অভ্যাস, কিন্তু কি পরিষ্কার হয় বুঝি না, কিন্তু আমি করি। আজকে করেছি। এখানে সব গাছপালাগুলো ছিল, সেগুলোকে সব এইদিকে নিয়ে চলে এসেছি, সব লাইন দিয়ে রেখেছি। মা আজকে আবার আমার চপিং বোর্ডটাকে ভালো করে রগড়ে ধুয়ে দিয়েছে। আর আমাদের মানি প্ল্যান্ট এত সুন্দরভাবে উঠছে, ওটাকে আবার তুলে ওই দিকটা বেঁধে দিতে হবে। আমরা আসলে গোল করে লাগাবো এটা। আর কাল তো বাড়ি ছিলাম না, সেই কারণ বলতেই দিচ্ছে না, কাল তো বাড়ি ছিলাম না, সেই কারণে দিদি গিফট পেয়েছে, সেগুলো দেখার এক্সাইটমেন্ট আমার বেশি, যে ভিতরে আছে কি আছে কি, আমরা এখনো দেখিনি। আজকে দিদি খুলবে, দেখবো এবার। খুলবি তো এবার? আজকে সাথে কাকে নিয়ে বসেছিস?
আসলে এটা না পরিষ্কার করতে গিয়ে পড়ে গেল আর তোলা হয়নি। যাই হোক, গুড মর্নিং ফ্যামিলি। ব্যাপারটা কি হয়েছে, আগের দিন টিচার্স ডেটা মোটামুটি রাতে শেষ হয়েছে, কাল দাদার ওখানে চলে গিয়েছিলাম আর বলছিলাম যে একটু জ্বর মতো হচ্ছে কিছুদিন আর কি। সো গিফটগুলো তো আমার খোলা হয়নি। এবার সিরিয়াসলি দেখো, আমিও বিশ্বাস করি যে গিফটের কোনো দাম হয় না, যেটা ভিতর থেকে অন্তর থেকে দেয়া হয় সেটাই গিফট। বাট তবু একটুখানি কিউরিওসিটি তো থাকে যে কি পেয়েছি আমি, কি পেয়েছি আমি।
কি দিয়েছে কি দিয়েছে?
সো আজকে চলো শেয়ার করবো। আচ্ছা, প্রথমেই বলি, ওরা আমাকে দুটো ছোট্ট ছোট্ট, ছোট্ট ছোট্ট না, অনেক বড় বড় গোলাপ দিয়েছে। অ্যাকচুয়ালি ওরা জানে যে দিদি ফুল ভীষণ পছন্দ করে। বাট আমি বলছিলাম ফুলগুলোকে না কিভাবে রাখতে পারি, জলে বসিয়ে দিই বল, ভালো থাকবে
হুম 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 মধ্যখানে একটা দিন চলে গেছে অলরেডি।
না? স্প্রে করেছিলাম তো হালকা জলে, তাতে কিছু হয়নি।
ও আচ্ছা, তারপরে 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 পেয়েছি পেন,
হ্যাঁ,
পেন খুলছি,
আচ্ছা, এই দুটো একটু পেনই আছে, বা তবু আমি খুলবো
খোলো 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 খোলো।
না। আচ্ছা, রেডটা দিই,
এবার দিদি খুঁজে পাচ্ছে না, দেখি কি পেন, কি পেন বেরোয় বেরোয়।
খুলছে না।
এই ওরা কি এক জায়গা থেকেই নিয়েছে দুজনে?
না না, এর মনে হচ্ছে কালিটা মনে এর মনে হচ্ছে ব্ল্যাক।
ও আচ্ছা, দুটো পেন। চলো এবার বক্সের ভিতরে কি আছে আমার খুব জানার ইচ্ছে।
আচ্ছা, এছাড়াও না ওরা মিষ্টি দিয়েছিল যেগুলো আমাদের খাওয়া হয়ে গেছে।
আছে এখনো একটু একটু আছে।
আচ্ছা ঠিক আছে,
আমাদেরটা, আমারটা আগে দেখা।
না আগে ওদের যেহেতু পেনগুলো দেখিয়ে দিয়েছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিকঠাক তো খুলতেও পারছি না।
টান টান।
ও আচ্ছা, করিস না, বুঝতে পেরেছি, সুন্দর জিনিস।
ও বেরো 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 বেরো।
এই খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এটা দিদিকে ঝিলিক দিয়েছে, তাই তো?
ঝিলিক, হ্যাঁ হ্যাঁ ঝিলিক ঝিলিক ঝিলিক।
ঝিলিক দিয়েছে
এটা কি গিটার ঘড়ি?
গিটার ঘুড়ি। আর এই দিকটা তুই পেনটা রাখতে পারবি।
আচ্ছা, আমি রেখে দেবো, পুরো ঢুকবে না?
হ্যাঁ হ্যাঁ, পুরো খুলে ঢোকাতে হবে।
পুরো ঢুকবে না, খুলে ঢোকাতে হবে। সুন্দর হয়েছে। এটা দিয়েছে তাহলে তাতন,
কি আছে এর ভিতরে? কি রে,
বুঝতে পারছি না। ও এটা কি?
কি সুন্দর জিনিসটা,
হ্যাঁ খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা হচ্ছে ক্যান্ডেল।
Candle stand.
Candle, ভেতরে একটুখানি ক্যান্ডেল দেওয়াও আছে, ওটাও জ্বালানো যাবে। মানে ব্যাপক দেখতে,
ওয়াও, হেভি দেখতে তো,
খুব সুন্দর।
অনেক সুন্দর দেখতে হয়েছে। দুটো গিফটই
দুটো গিফটই দারুণ হয়েছে। এবার আমার বোন আর জয়শ্রী মিলে যেটা আমায় দিয়েছে, ওরা
আমরা কালকে তো দেখিয়েছি।
অ্যাকচুয়াল আমার সাথে থাকে বলে না, জয়শ্রী বলো রুম্পা বলো, আমার পছন্দটা এত ভালো জানে, আমার ছাত্রছাত্রীরাও জানে, বাট এটা আমি অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম।
তাই ব্যাপারটা হচ্ছে দিদির দোষ আছে, হ্যাঁ অনেক দোষ আছে।
দেখো
তুই নিজেই বললি 6 তারিখ হবে, সেই কারণে আমরা সবকিছু প্ল্যান করে,
তুই তো জানিস যে 6 তারিখ কেন হয়নি।
সব প্ল্যান করে করা আমাদের সব ভেস্তে দিয়েছে।
আচ্ছা, জিনিসটা খুব সুন্দর।
কালকে ভালো করে অতটা দেখানো হয়নি,
চলো আমি আজকে দেখাচ্ছি। এটা একটা ছোট্ট একদম কি বলবো মিনিমাইজ টাইপের, মানে একদম স্লিকের ওপর একটা ঘড়ি আমি উল্টো করছি। আমার এটা দেখেই পছন্দ হয়ে গিয়েছিল, দেখে আবার কেন জানি না ভুলেও গেছি।
আর দিদি ভাবতেও পারেনি, আর দিদি ভাবতেও পারেনি আমরা দিয়ে দেবো।
হ্যাঁ একদমই ভাবতে পারি, আমি একাই পড়া একটু চাপ।
আচ্ছা, তোর মনে হয়েছিল আমরা কি দিতে পারি তোকে?
না, আমি আসলে ভেবেছিলাম যে তোরা কিছু করবি, বাট এটার কথা সত্যিই ভাবিনি। একটু শুনে দেখিয়ে দে কাছে এসে।
এখানে জুম নিচ্ছে না যদিও বা, এটা একটা ছোট্ট মতো ঘড়ি দিয়ে, হ্যাঁ ব্রেসলেট ঘড়ি।
আচ্ছা, ব্রেসলেট টাইপের ঘড়ি, দারুণ দেখতে। আমি যেমন একদম স্লিক জিনিস পছন্দ করি, এটা আপাতত কিছু শর্টে তোমরা এটা পরে আমাকে প্রচুর কাজ করতে দেখেছো। যাই হোক, প্রত্যেকেরই গিফট ভীষণ সুন্দর হয়েছে। আর তারপরেও আমি বলছিলাম যে আমি এত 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 কমেন্ট পেয়েছি, সমস্তটাই একদম কাছে আছে। বাট রুম্পা আমাকে ফোনের ওদিক থেকেও বলছিল যে শরীর খারাপের জন্য ব্লগে হয়তো আমার এনার্জিটা একটু ডাউন লাগছে, কিছুদিনের মধ্যে সেরে যাবো, জ্বরই তো।
আমরা মুড়ি খেতে বসবো, তখন হঠাৎ মনে হলো যে একটা করে ডিম ভাজা, মানে একটু হালকা করে ভাজা, খুব কম তেল দিয়ে খাওয়া হবে। তাই মা তো দেখতে পাচ্ছে এখানে ডিম বার করে দিয়েছে। তুমি খাবে মা ডিম ভাজা?
না, তুই আর দিদি খা।
হ্যাঁ, আমার থেকে খেয়ে নেবে, আমারও অতটা খেতে ইচ্ছা করছে না মুড়ি দিয়ে ডিম ভাজা।
না, আমার ভালো লাগে তাহলে দিদি একলা খেতে চাইছে না,
হ্যাঁ, তাহলে আমি আর তুমি একটুখানি খেয়ে নেবো, দিদিকে একটা দিয়ে দেবো।
তাই কর।
আচ্ছা, মুড়ি তো আছেই, চানাচুর আলু টালু দিয়ে, আর এখানে রুম্পা আমার জন্য বানিয়ে দিয়েছে কি সানশাইন এগ নাকি এটা ডিম পোচ, একটু ভাজা।
ডিম পোচ নয়, একটু ভাজা ডিম। হ্যাঁ, ডিম পোচ খেতে পারি না একদম।
কোথায়
সকাল সকাল বলবো না, খেয়ে দিয়ে নিয়ে 11টা বাজে, মোটামুটি টাইমেই আছি আমি। বেরোচ্ছি পূজালি। মেন উদ্দেশ্য আমার জলের বোতল কিনতে যাওয়া, আর আরও টুকিটাকি আছে।
আরো টুকিটাকি আছে।
আর আগের দিন পূর্বাশায় দাঁড়িয়েছিলাম, অনেক কিছু নেওয়ার ছিল বলে সেগুলো নিতে পারিনি, আজকে যাচ্ছি নিয়ে আসছি।
আর আজকেও সাইকেল নিয়ে যাচ্ছে, আমি আর বেরোচ্ছি না, আমি শর্টসে নিয়ে করছি।
ডিপোজিট করা হয়। আমি সমস্ত জিনিস নিয়ে বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে মানে আমি উঠেছি, উঠতে আমার পাশ থেকে এই ভাই মানে দিদি এমন বলেছে না, আমি একে অনেকদিন পর সাইকেল বার করেছি, নড়নড় করছি, ও বলে এসে এমন বলছে, কথা বলছে, আমার এত ভালো লাগছে। একদিন চলো আমাদের বাড়ি।
আর যাবো কোন একদিন।
হ্যাঁ, আমি কাছেই থাকি, কাছেই। তোমরা যেমন এখানে এসেছি অমনি আমার বাড়ি আরেকটুখানি গেলেই। হাই একবার হাই। পিছনে শুয়ে পড়েছে, আমারও ওর পাশে শুয়ে পড়াটা উচিত, যা বাইরে গরম। আর আমি না খুব বোতল কিনতে ভালোবাসি, বোতল ঘোরাতে ভালোবাসি। আমাকে সবাই বোতল কুড়ুনি নামও দিয়ে দিয়েছিল, এখন দেয় না আর। এই হচ্ছে বোতল আমি কিনে এনেছি, একটু গোল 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 গোল, আমাদের যে লম্বা লম্বা ছিল তার থেকে একটু আলাদা, তাই দামটাও একটু আলাদাই নিয়েছে।
আজকের বোতলটা একটু অন্যরকম দেখছি। আচ্ছা, ভালো হয়েছে এটা দেখতে।
এই কিনেছি, কালারটা এটাই, নাহলে বাদ বাকি সব হালকা কালার, আরও তাড়াতাড়ি খারাপ হয়ে যেত।
আচ্ছা,
আর আমি একটা
পলিথিনটা ছাড়, ওরকম কোলে করে নিয়ে আছিস।
ও আর একটা এই কালো বক ক্লিপ কিনেছি। বক ক্লিপ বলে তো, কারণ আমার তো একটু চুল তো স্ট্রেট, তাতে এটা লাগাবো।
ভালো, হ্যাঁ হ্যাঁ, আর স্ট্রেট চুলে এটা সবাই দেয়।
আজকে বাটা মাছের ঝোল হবে।
হ্যাঁ
এখন তো ঝোলই খাওয়াচ্ছ বাটা মাছের। আর এক দুটো ভাজা রেখো তো মা আজকে, ছোট ছোট তো, দুটো ভাজা রেখো, মচমচে করে ভাজা, আর বাকিগুলো ঝোল করে ফেলো।
হ্যাঁ হ্যাঁ।
পুজোর জামাই কাজ শুরু হচ্ছে, কি মজা,
আর আমি তো ততটাই ভয় পাচ্ছি, ততটাই ভয় পাচ্ছি আমি।
হেভি মজা ব্যাপার। আজকে তো আমার প্রোগ্রাম আছে, দুর্গা আছে, আর বিবিআইটি অডিটোরিয়াম রুমে আছে। হ্যাঁ, ও আচ্ছা, তো খুব তাড়াতাড়ি প্রোগ্রামটা আছে। আমি ভাবছি না স্নান করে নেব, নিয়ে উঠে আলতাটাকে পরে নেব। আর আমার মুখটা একটু কীরকম কীরকম দেখাচ্ছে, আসলে এই যে রোড থেকে এসেছি না, ওই কারণে।
কেমন লাগছে? হ্যাঁ রে, আমি তো কিছু বুঝতে উঠতে পারছি না।
ভালো লাগছে, এখনও তো অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, কাজ তো প্রচুর বাকি, কিন্তু আমি কিছু বুঝতে পারছি রং কি তো নষ্ট হয় রে,
সুন্দর লাগছে, সুন্দর, প্রচুর।
তবু আজকে কম নেই।
হ্যাঁ,
সানডে বা চিকেন নেই, এখানে যে স্যালাড, বাটা মাছ ভাজা, ওটা দিয়ে একটু ঝোল বানানো হয়েছে। আর এটা কি উচ্ছে না করলা?
উচ্ছে ভাজা, উচ্ছে উচ্ছে।
ও মা, তুমি আমার আর উচ্ছে সিদ্ধ দাও না কেন?
আমি এইরকম আলতা পরেছি, কি অদ্ভুত দেখাচ্ছে যদিও বা, তবু পরে নিয়েছি। এবার শুধু ড্রেসগুলো বার করব। আর কাঠ ফাটা রোদ, আর আমার জামাটাকে রোদে দেয়া হয়ে গেছে। শুকিয়ে যা, শুকিয়ে যা, তাড়াতাড়ি শুকিয়ে যা। ঘড়িতে 4:15 বাজে। আমি না চুলটাকে বেঁধে নিয়েছি আর টিকুলিটা পরে দেখলাম। এইটা হচ্ছে
আচ্ছা, অনেকেই বলছিলে যে কেমিক্যাল ট্রিট চুলকে এরকম করা যায় না, পেছনে ঘর, এই ধরো এ নাচের প্রোগ্রাম, একে তো করতেই হবে।
কি হবে, আমার কিছু করার নেই, আমার প্রোগ্রামে আমাকে বাঁধতেই হবে।
শুধু আজ নয়, কালও প্রোগ্রাম আছে, আর এরপরে না জানি আরো কত প্রোগ্রাম।
তবু হচ্ছে কত আছে, আমি তাই একটু মানে ব্যাক কমটা করিনি আজকে, না করে এরকম ভাবে ম্যানেজ দিয়েছি।
আর টিকুলিটা একবার দেখা, নতুন তো। আর এই হচ্ছে টিকুলি।
নতুন নতুন টিকুলি।
গেট রেডি শুরু হচ্ছে, মুখ দেখতে পাচ্ছি না, তোকে এমনিই সুন্দর লাগছে।
হ্যাঁ, তাই না, ঠিক সেই 5টাই বেজে গেল। আমি নড়নড় করতে করতে
মানে এরপর তো টুকিটাকি গোছাতে, ড্রেস পরতে পরতে দেরি হয়ে যাবে, আর লাস্ট মোমেন্টে হয়তো ফোন করেও বলবে গাড়ি এসে গেছে।
করতে করতে তো হয়েই যাবে। হ্যাঁ, গাড়ি এসে গেছে। আমি তো অনেকক্ষণ রেডি হয়ে গেছি। আজকে আমার 5:30টায় কথা ছিল, আমি 5:30টার মধ্যে রেডি হয়ে গেছি। এবার কখন ফোন করবে জানি না, ফোন করলেই বেরিয়ে যাব, কিন্তু কি নাচবো আমি জানি না।
সাবধানে।
হ্যাঁ, বেরিয়ে গেলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
টাটা।
গাড়ি তো আসছে বললো, আমি আস্তে আস্তে যাই, বেকার তাড়াহুড়ো করে গিয়ে কোনো লাভ নেই।
হয় দিদি তো আমাকে তুলে দিতে আসে, কি সুন্দর গল্প করতে করতে যাই, আর আমি একা যাচ্ছি, আমার একদম ভালো লাগছে না। এইটুখানি মনে হচ্ছে কখন পৌঁছে যাব। চলো যেতে হবে। জাস্ট পৌঁছালাম, আর সবাই বলছে আমি নাকি চোখ টানিনি, বিয়ে বাড়ির চোখ করে ফেলেছি।
আরে বিয়ে বাড়ির চোখই লাগছে তোকে আজকে, সিরিয়াসলি। তোর মনে হচ্ছে তোর ওটাই।
এত ছোট করেছি আমি চোখ।
আজকে না সন্ধ্যের দিকটা কীরকম খিদে খিদে পাচ্ছে, মা একটুখানি চিড়ে ভাজা দিয়েছে, অ্যাকচুয়ালি একটুখানি না অনেকটা আছে, আমি আর মা মিলিয়ে খেয়ে নেব।
ভেতরে এসে বসলাম, আর একটু পরেই আমাদের প্রোগ্রাম শুরু হবে। প্রপস নিয়ে নিয়েছি, প্রোগ্রাম শুরু হবে।
या देवी सर्वभूतेषु चेतने प्रधीयते।
হয়ে গেছে, এবার তো হবেই। চলো বাড়ির দিকে যাওয়া যাক। চলো বেরিয়ে যাই, প্রোগ্রাম শেষ, বাড়ি যাবো।
আমি কালকে স্কুলে তো যেতে পারবো না, তাহলে একটা কেসে ধরা অসম্ভব। আমার স্কুল ছেলেমেয়েরা।
প্রোগ্রাম না অনেকদিন পর এত তাড়াতাড়ি হয়ে গেল, বাড়ি ফিরছি। ঘড়িতে বাজে বাজে আবার বলা যাচ্ছে না, মোটামুটি 8টা 10-15 হবে। তার মধ্যে আমি বাড়ি ঢুকে যাচ্ছি। গেলামই তো এই সবে, কি ভালোটাই না লাগছে। ঘরে যাব, রেস্ট নেবো, আবার কালকে শোয়া আছে।
হয়ে গেল?
8:30টার মধ্যে বাড়ি। ও কি আরাম হচ্ছে এত তাড়াতাড়ি বাড়ি ঢুকে।
তোর তো আরো তাড়াতাড়ি আসার কথা, তুই তো অনেকক্ষণ বলেছিস যে অটোয় উঠে গেছি।
না তো একটু, হ্যাঁ এবার সবাইকে নামাতে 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 এসেছি, তবু আমি মধ্যিখানে পড়ি, তো আরো সবাই যাচ্ছে। সবাই প্যাকেট দেখবে, আমিও প্যাকেট দেখবো। আজকে দিয়েছে আমার এখানে একটা মাজা, আমার বাড়িতে মাজা এখনো দুটো পড়ে আছে। মাজা দিয়েছে, একটা কেক দিয়েছে, এটাকে বালুশা বলে না বন্ধু? বালুশা, সিঙ্গারা, গজা। বন্ধু গজা,
পাশের খাবারটা একবার দেখা।
হ্যাঁ ও মা সেরা, তুমি সেরা পুরো। আজ রবিবার, নাহলে মনেই হতো না। এই লুচির সাথে গরম গরম ফুলকো ফুলকো লুচির সাথে সাদা আলুর তরকারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।